আমাদের মধ্যে পুরুষ আছে দশ ইন্দ্র ছয়টা রিপু। ছয়টা রিপু কি কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। তো এদের মধ্যে প্রবল শক্তিটা কার বাবা? প্রধান কে? কাম শক্তি। যার আছে কাম বাসনা, হবে না তার কোনো উপাসনা। যার আছে কামেরই গন্ধ, হবে না তার প্রেম তরঙ্গ। কাম থাকতে কখনো প্রেম আসবে না। কাম প্রেম দুহুত বহু তন্তন। কাম হচ্ছে লোহা সমূহ আর প্রেম হচ্ছে হেম জ্যোতির্ময়। লোহা যদি মাটিতে পড়ে থাকে তাহলে কি হয় বাবা? জং ধরে নষ্ট হয়ে যায়। আর প্রেম হচ্ছে হেম জ্যোতির্ময়। হেম মানে কি? সোনা। সোনা কোথায় পাওয়া যায়? কোথায়? পালমশাইয়ের দোকানে। সোনা কোথায় পাওয়া যায় বাবা? আপনাদের এলাকায় কোথায় পাওয়া যায়? চায়ের দোকানে, মুদিখানার দোকানে, স্বর্ণকারের দোকানে। হরিবল হরিবল। দোকান তো অনেক আছে, সব দোকানে গেলে কি সোনা পাওয়া যাবে না? তাহলে এই সোনা পাওয়া যায় কোন দোকানে গেলে? কোন দোকানে গেলে সোনা পাওয়া যাবে? একমাত্র স্বর্ণকারের দোকানে গেলে। ঠিক তেমনি আমার গৌর সোনা পাওয়া যায় ওই দোকানে। তোমরা দোকানে পেতে বসে থাকো,
তোমরা দোকান পেতে বসে থাকো,
দোকান পেতে বসে থাকো,
দোকান পেতে বসে থাকো,
গৌর সোনা মিলিবে দোকানে, দোকান পেতে বসে থাকো।
গৌর সোনা মিলবে দোকানে, দোকান পেতে বসে থাকো।
গৌর সোনা মিলিবে এই দোকানে। এই যে প্রতি প্রত্যেকে দুটো করে কান দিয়েছে, এই দোকানে সোনা মিলবে। শাস্ত্রে বললেন, আমি বলছি না, চৈতন্য চরিতামৃতে কলম দিলেন। শিষ্যের কর্ণজনী গুরুদেবে জিহ্বা লিঙ্গবাছ মৈথনে কৃপা দৃষ্টে ভবিত গরিবে প্রেম ভক্তি সুতার নবে।
হরি বল।
শিষ্যের কর্ণের দ্বার, এই দ্বারটিকে জনের সদৃষ্ট প্রমাণ করলেন। গুরুদেবের জিহ্বা, এই জিহ্বাটিকে লিঙ্গ সদৃষ্ট প্রমাণ করলেন। উভয় মৈথনে নির্জন ঘরে বসে দুধ থেকে মন্থন করলে সারবস্তু পাওয়া যায়। শাস্ত্রে বললেন, দুধেতে নবনী আছে মন্থন করো যে, আর মোক্ষ অর্থ ঢাকা আছে গৌণ অর্থ দিয়ে। দুধের ভিতর নবনী ছানা বাস করে কারা জানেন? যারা আমার ঘোষ মানে গোয়ালা। গোয়ালা ছাড়া ব্যতিরেকে কেউ জানেন? কেউ জানে না। যারা জানে শুধু দুধ, তারা চিনবে শুধু দুধ, আর কিছু নাই। দুধকে যতই মন্থন করবে ততই সারবস্তু পাওয়া যাবে। তাই জগৎকে ডেকে বলে, হে জগতে জীব, তোমরা মন্থন করতে শেখো। কোথায় না যদি পারো সকাল সকাল শ্রী গুরুচরণ আশ্রয় করো নিতাই গৌর প্রেমন দেখে বার হরিব।
শাস্ত্রে বললেন গুরু ছাড়া গোবিন্দ ভজে, সেই জীব নরকে মজে। গুরুচরণ বাদ দিয়ে যতই কৃষ্ণ ভজন করি না কেন, যত হরি ভজন করি না কেন বাবা, গুরু কৃপা যার হয় না, ভগবান শ্রী গোবিন্দের কৃপা তার কখনো হতে পারে না। তাই জগৎকে রেখে বলে, হে জগতের জীব, তোমরা প্রেম করো, তবে কামের ভালোবাসা কেউ করো না। প্রেম করেছেন কে? ভগবান শ্রী গোবিন্দ। কোন প্রেম? জীবাত্মার সঙ্গে পরমাত্মার প্রেম, ভক্তির সঙ্গে ভগবানের প্রেম, আর গুরুর সঙ্গে হয় শিষ্যের প্রেম। সে অপ্রাকৃত জগতে প্রেম করো, কিন্তু বাস্তব জগতে প্রেম কেউ করো না। ওমা, আমাদের মধ্যেও সেই পুরুষ আছে, সেই কামকে প্রেমে পরিণত করতে হবে। আর কামকে প্রেমে পরিণত করলে প্রেম থেকে ভক্তি কৃপা হবে, আর ভক্তি কৃপা হলে তবে ভগবানের কৃপা হতে পারে না। তাই গৌর হরি বল, হরি বল। তাই দর্শন করে বলে, একবার চেয়ে দেখো গোড়ায় আমার শ্রীধাম নদী আর মাছি যখন হরি নামের ধ্বনি করিল, নদিয়া রমণীগণের আনন্দের আর সীমা নাই। এমন সময় ওইদিকে লক্ষ্য করে আজ পদ রচনা করলে বাসুদেব ঘোষ। ওগো বাসুদেব ঘোষ কহে, মনে রহ ঋষে,
আরে বাসুদেব ঘোষ কহে, আরে মনে রহ ঋষে,
আর গোষ্ঠ লীলা আমার গোড়া চাঁদ করিল প্রকাশে।
আরে গোষ্ঠ লীলা আমার গোরা চাঁদ করিল প্রকাশে, বাসুদেব ঘোষে কহে মনের হরিষে, গোষ্ঠলীলা গোরা চাঁদ করিল প্রকাশে।
বাসুদেব বাসুদেব
কহে
ওই চরণে শরণ নিলাম,
ওই চরণে শরণ নিলাম।
আমি কবে পাবো গৌর চরণ, ওই চরণে শরণ নিলাম।
কবে পাবো গৌর চরণ, ওই চরণে শরণ নিলাম।
আমার বাসুদেব ঘোষ বলে ওই চরণে শরণ নিলাম।
আমার বাসুদেব ঘোষে বলে,
আমি কবে পাবো গৌর চরণ,
বাসুদেব ঘোষে বলে,
আমি কবে পাবো গৌর চরণ,
আর বাসুদেব ঘোষে বলে,
আমি কবে পাবো
গৌর চরণ। বাসুদেব ঘোষে বলে, কবে পাবো গৌর চরণ, কবে পাবো গৌর চরণ।
বাসুদেব ঘোষে কহে মনের হরিষে, গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিল প্রকাশে, ওগো করিল প্রকাশে রে। বাসুদেব
ঘোষে কহে করিল প্রকাশে রে, ঘোষে কহে।
করিল বাসুদেব করিল প্রকাশ রে। বাসু কহে।